হ্যাঁ, বুধবার তাহলে রাত হয়ে যাবে আমাদের পৌঁছাতে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, খোকার সঙ্গে কথা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, রাখ রাখ।
বাবা, আপনার চা। কথা হলো?
হ্যাঁ বৌমা, ওরা তো খুব খুশি। হ্যাঁ, ছেলে মেয়ে দুটোকেও তো সেই কোন ছোটবেলায় দেখেছে, রক্তের টান।
কোথায় যাবো গো? কোথায় যাবো দাদু?
কবে যাবো দাদু? কবে যাবো?
কোথায় যাবো?
আমরা যাব পুজোর সময়।
কোথায় যাবো আমরা? কোথায় যাবো?
কোথায় যাব তোমরা বলো।
আমরা যাব দেশের বাড়ি।
দেশের বাড়ি? আমরা কি দেশে থাকি না?
দেশের বাড়ি মানে যেখানে আমার জন্ম। উফ বাবা, এই নাও তোমার ওষুধ। বস এইখানে, এই ফ্যানের তলায় বস।
ওই রংটা দে, ওই রংটা।
আমি একেবারে হাত পা ধুয়ে আসি।
চা হয়ে গেছে।
না,
হ্যাঁ দাও। ও, পুজোর মানি অর্ডারটা করে দিয়েছি। আচ্ছা, আর তোর ছুটি? ছুটি ওই 5 দিন পাওয়া গেল।
কেন, 7 দিন পাওয়া গেল না?
না, চাপ আছে একটু।
আমাদের স্কুলে তো এক মাস ছুটি থাকে, তাহলে?
আমাদের স্কুলে ছুটি থাকবে না? ও, আমাদের স্কুলে ছুটি থাকবে না?
থাকবে রে বাবা, থাকবে।
সে এত বৃষ্টি হচ্ছে যে সাইকেলের চাকা বারবার কাদায় বসে যাচ্ছে, আর তোর বাবার মাথায় সেই একটা পলিথিনের ব্যাগ ছিল, সেইটা পরিয়ে দিয়েছি।
আর তুমি?
বাবা, আর একটু ভাত দি।
না বৌমা, আমার হয়ে গেছে। আমি তো সে কাদায় আর সাইকেল টানতেই পারি না। পোলের ধারে গিয়ে দুজনে কাদার মধ্যে পড়লাম।
<laughs>
পোলের ধারে নয় গো বাবা, বেলতলায় পড়েছিলাম, কাদায় দুজনে পুরো ভূত।
হ্যাঁ, সেই বেলতলায় পড়েছে বলেই তো তোর বাবাকে সবাই ন্যাড়া করে দেবে বলে খ্যাপাতে লাগলো, আর তোর বাবা ঠাকুর ঘরে গিয়ে লুকোলো ভয় পেয়ে।
তুমি ছোটবেলায় ন্যাড়া হতে ভয় পেতে?
বাবাও ছোট ছিল।
এই তো, এই তো ওষুধ দেওয়া হয়েছে, আর কিচ্ছু হবে না।
না না, বেশ হয়েছে, ঠিক হয়েছে। হ্যাঁ, নিজে নিজে আলমারির মাথা থেকে সুটকেস পাড়তে গেছে, আবার টুল আনা হয়েছে, বেশি পাকা।
সুটকেস তো দরকার, নইলে বেড়াতে যাবো কি করে?
চপ, বেশি পাকা হয়েছে। আমি বললাম রাতে বাবা এসে পেরে দেবে, ওর তর সইল না।
আচ্ছা, ও আর করবে না বৌমা, ও আর করবে না।
সব বন্ধ, যাওয়া টাওয়া সব বন্ধ। নাও এবার 3 মাস পায়ে প্লাস্টার করে বিছানায় শুয়ে থাক।
ভাল লাগে না, ভাইয়ের জন্য আমাদের যাওয়া হবে না।
আর কি করবে দিদি ভাই, এখন তো মনে হচ্ছে ভাইয়ের পায়ে প্লাস্টার করাতে হবে, অপারেশনও করতে হতে পারে। বাবা মা তো গেছে ডাক্তারখানায়, দেখো কি বলে।
আমার কিন্তু আমার ব্যথা করছে না তো আর।
তুই তুই বেশি কথা বলবি না। তুই সুটকেসটা পাড়তে গেলি কেন?
তুই তো আগে বলেছিলি সুটকেস পারবি।
কিন্তু তোমার তো টুলে ওঠা বারণ ছিল দাদু ভাই।
দিদি তো বলল তুলে উঠতে।
না গো, আমি বলেছি তুলে উঠে সুটকেস পাড়তে হয়।
না গো, ও মিথ্যে কথা বলছে।
না গো, তুই বেশি কথা বলবি না।
না গো, দিদি তো বলল।
নতুন জামা এনেছো?
না তো কি, পুরনো জামা কাপড় পরেই কি দেশের বাড়ি যাবি?
এটা আমার জামা, খুব পছন্দ হয়েছে, আমার
আমার সেই পকেটওয়ালা জামাটা এনেছো মা?
হুম, পছন্দ হয়েছে?
খুব পছন্দ হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে।
আয় আয় ছড়বো, ওরা বোধহয় এই যে গো। এর মধ্যে এলো, রাত্রি আসবে বললো। ও মা, মিষ্টি দিদি, এই মুকুন বাবু,
তুমি ছোটদা?
মা বৌদি, ও এটা কত বড় হয়ে গেছে গো।
ঠাকুরটা কোথায় উঠেছে গো?
মুকুট মিষ্টি, এই আমাকে মনে আছে?
দুর্গা ঠাকুর, চলো চলো দুর্গা দালানে চলো।
হ্যাঁ বেটা, দেশের বাড়ি এলি,
এইটা দেশের বাড়ি।
কেমন
লাগছে।
দেশের বাড়ি এসেছি।